মানুষ আন্দোলন করে সরকারের বিরুদ্ধে আর আমাদের দেশের মানুষ এখন একটা দল ক্ষমতায় আসতে পারে এই আতঙ্কে তাদের বিরুদ্ধে এখন এই পতনের আন্দোলন শুরু করে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার মধ্য দিয়ে তারা সেই নির্বাচনের আয়োজনে সরকারকে বাধ্য করা অংশ হিসেবে এই সমস্ত ষড়যন্ত্র চালাচ্ছেন আমরা নতুন করে আরেকবার দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি বলে দেশের মানুষ কিছুটা স্বস্তির সাথে যখন জীবনযাপন শুরু করেছে তখন আমরা লক্ষ্য করেছি একটা দল নির্বাচন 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 চিকির করে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ এবং তাদেরকে অস্থিতিশীল করে জানতন একটা নির্বাচনে তারা অংশ হিসাবে এই অন্যায় অপকর্মগুলো শুরু করেছে এটার জন্য মাস্টার ডিগ্রি এটার জন্য উচ্চশিক্ষিত হওয়ার প্রয়োজন নাই আমাদের সাধারণ জনগণে কথা বলতে শুরু করেছে এটার জন্য আজকে শুনলাম সাংবাদিক সম্মেলন করে তদন্তের কথা বলা হয়েছে এদেশের মানুষ তদন্ত করার কথা আজকে সাংবাদিক সম্মেলন কেন আমরা সেই দলের কাছে জানতে চাই নয় তারিখে আপনার নেতা হত্যা হয়েছে আপনার তো সেদিন সাংবাদিক সম্মেলন করেছে আপনার শেষ করতে চাই পৃথিবীর আন্দোলন করে সরকারের বিরুদ্ধে আর আমাদের দেশের মানুষ এখন একটা দল ক্ষমতায় আসতে পারে এই আতঙ্কে তাদের বিরুদ্ধে এখন এই পতনের আন্দোলন শুরু করে এটা পৃথিবীর ইতিহাসে কোথাও পাওয়া যাবে না আপনারা আপনাদের নাম লিখে ফেলেছেন আমরা জুলাই আগস্টে যে স্লোগান শুনেছি কত বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ আপনাদের প্রোগ্রাম থেকে এখন জয় বাংলা শ্লোগান হয় দেশবাসীর কাছে ক্ষমা চান অন্য অত্যাচার চারি সন্ত্রাস ভাষণ বন্ধ করুন তাহলে পাঁচই আগস্টের মুখে আবার আরেকটা দেশ ঘটনা ঘটতে অস্বাভাবিক কিছুই হবে না আসন সম্মানিত ভাইবান বন্ধুগণ বাংলাদেশ জমাত ইসলামীর সেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একবার সুষ্ঠ নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য আমরা জনগণের পাশে থেকে এগিয়ে যাই সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি